আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি দুবাই থেকে বলছি, আমার Hannan Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো ভাই, একটা মানুষ যখন প্রবাসে আসে তখন সে বুঝে বাস্তবতা কি জিনিস, বাস্তবতা যে কত কঠিন একজন প্রবাসী তা বুঝতে পারে। কারণ যখন সে প্রবাসে আসে দেশ থেকে সম্পূর্ণ একা হয়ে যায়। এটা একজন প্রবাসীর প্রবাসীর কথাটা বুঝতে পারবে, যারা দেশে আছে তারা কখনো বুঝতে পারবে না। একজন প্রবাসী যখন দেশ থেকে বিদেশে আসে তখন সে সম্পূর্ণ একা হয়ে যায়। সে রুমে আসলে রুমের নিয়ম কারণ, কোম্পানিতে গেলে কোম্পানির নিয়ম কারণ, সবসময় নিয়মিত নিজেকে ব্যস্ত রাখতে হবে, নিজেকে সবসময় ব্যস্ত রাখতে হবে কাজে কর্মে সব দিক দিয়ে। তো একটা মানুষ যখন প্রবাসে আসে তখন সে পরিবর্তন হইতে হবে স্বাভাবিক, মানে তার বাস্তবতার সাথে যেটা সে কখনো বাস্তবে ফেস করে নাই, তখন যখন প্রবাসে আসে, যখন রুমের ভিতরে ছয়জন আটজন থাকে, একজন এক ডিস্ট্রিক্টের, তখন সে বুঝতে পারে বাস্তবতা কি জিনিস। তো তখন সে বাস্তবতার সাথে নিজেকে এত মিলিয়ে নেয় যা সে কখনো দেশে বা ফ্যামিলিতে তার মিলে নিতে পারে না। যে ছেলেটা মা খানা না দিলে খানা খাইতে পারে না, সেই আঠারো বছরের ছেলেটা, বিশ বছরের ছেলেটা প্রবাসে এসে নিজের খাওয়া নিজে বানিয়ে, নিজের কাপড় চোপড় নিজে ধুয়ে, নিজের বাজার নিজে করে, সবকিছু একা একাকিত্ব করতে হয়। তখন সে সবকিছুই পারে, কারণ বাস্তব বাস্তবতার কাছে সে হেরে যায় এবং ব্যর্থ, মানে বাস্তবতার সাথে সে মিলিয়ে এমন জিতে যায় যা বলার বাইরে। তো একজন মানুষ প্রবাস না আসা পর্যন্ত বুঝতে পারবো না প্রবাস কি জিনিস, কত কঠিন প্রবাস। শুধু একমাত্র যারা প্রবাসে আসছে তারাই বুঝছে। আর যখন ভালো কোম্পানি, ভালো ভিসা না পড়ে, ভালো কাজ না পায়, তখন তো বুঝে কি জিনিস, কষ্ট কাকে বলে। তো সবাই প্রবাসীদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা এই জন্য বানানো, আজকে মন চাইছিল যে একটা প্রবাসীদেরকে নিয়ে একটা ভিডিও বানাই। তো সবাই প্রবাসীদের জন্য দোয়া করবেন, সবাই প্রবাসীকে সাপোর্ট করবেন, তারা দেশের সম্পদ, তাদেরকে সব জায়গাতে সম্মান দিবেন। তারা আসলে তারা কষ্টের জীবন লাইফ লিড করে সবসময় নিয়মিত। তো আসসালামু আলাইকুম, আজকে এতটুকু পর্যন্ত, আল্লাহ হাফেজ।